অনলাইন জুয়া ও বেটিংয়ের বিরুদ্ধে সারা দেশে অভিযান শুরু। অনলাইন জুয়া ও বেটিংয়ের বিরুদ্ধে সারা দেশে অভিযান শুরু করেছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। মঙ্গলবার সন্ধ্যায় টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয় জনসংযোগ বিভাগ থেকে এ তথ্য জানানো হয়েছে। সাইবার অপরাধ দমন ও অনলাইন নিরাপত্তা নিশ্চিতে নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার। ইতিমধ্যে জরুরি এক হাজারেরও বেশি মোবাইল ব্যাংকিং এজেন্টকে শনাক্ত করা হয়েছে। অনলাইন ভিত্তিক এই অপরাধে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার লক্ষ্য ও কার্যক্রম চলমান রয়েছে। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুসারে অনলাইন জুয়া এখন শাস্তিযোগ্য সাইবার অপরাধ। অধ্যাদেশের বিশ নম্বর ধারায় বলা হয়েছে, কেউ যদি জুয়ার অ্যাপস তৈরি করে, পরিচালনা বা প্রসার করে অথবা খেলায় অংশগ্রহণ করেন, তাহলে সেটি হবে অপরাধ। এর সর্বোচ্চ শাস্তি হতে পারে দুই বছরের কারাদণ্ড বা এক কোটি টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। সংশ্লিষ্টরা বলছেন, অনলাইন জুয়া একটি সামাজিক ব্যাধি। মোবাইল অ্যাপ, ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরিচালিত হচ্ছে এসব অনলাইন জুয়া, যেখানে অংশগ্রহণকারীরা সহজেই অর্থ উপার্জনের আশায় এই জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। এতে অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার অনেকে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে। অনলাইন জুয়া ও বেটিং কিংবা এ ধরনের কার্যকলাপে অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে সিআইডি।